প্রতিদিন দিনের যে কোনো সময়ে এক গ্লাস করে বিটরুটের জুস পান করলে আপনার কোনো দিনই হার্টের রোগ হবে না। বর্তমান গবেষণায় কিন্তু এমনটাই জানা গেছে। এছাড়াও বিটরুটের জুসে আরও অনেক অনেক ওষুধি গুণাগুণ রয়েছে, চাইলে গুগল করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি প্রান্তি, প্রান্তি সিম্পল লাইফ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। এই যে আমি সকাল সকাল এক গ্লাস বিটরুটের জুস তৈরি করে নিলাম। সকালের নাস্তা শেষ করতে করতেই দেখলাম আম্মা রান্না বসিয়ে দিয়েছে। এদিকে ভাবিকে মাছ কেটে দিয়েছে ধোয়ার জন্য। শিং মাছের গায়ে কিন্তু কালো একটা আবরণ থাকে। ভাবি ডুমুর পাতা দিয়ে সেই কালো আবরণগুলোকে উঠিয়ে নিচ্ছে। এই যে ডুমুর পাতাটা এরকম থাকে। এরপর পাশে এই যে বিড়ালটা মাছ ধোয়া দেখছিল, বিড়ালটা মনে হয় যে রিসেন্ট বিড়ালের রোগ এসেছে ওইটা হয়েছিল, চেহারাটা কেমন একটা মুখ থুবড়ে গেছে। আর আরেকটা দুঃখের বিষয় হচ্ছে আমাদের পাশের বাসায় যেই সুন্দরী বিড়ালটা ছিল ওইটা এখন আর নেই। এই রোগে ও মানে মারা গেছে আর কি। তো যাই হোক, এই যে আমি সাথী ভাবি কিন্তু সেদিন আম্মাকে বেগুন দিয়েছিল, যে চিকন চিকন বেগুনগুলো। তো আম্মা আজকে একটু পোলাও রান্না করেছে, আর আমার পোলাওয়ের সাথে ভর্তা আর বেগুনি খুবই মজা লাগে। তো আম্মা ওদিকে রান্না করছে, ভাবি মাছ ধুচ্ছে। তো আমি ভাবলাম আমি বেগুনিটা ভেজে নিই। তো এখানে আমি বেগুনিটা ভাজছি, দেখতে পারছেন। আমাদের আসলে ঘরের রান্নাঘরটা খুবই ছোট, টাইনি একটা রান্নাঘর। তো সবাই মিলে একসাথে যখন কাজ করা হয় তখন খুবই মেসি হয়ে থাকে আর কি। তো এটা কোনো ব্যাপার না, আসলে কাজ করলে তো মেসি হবেই, আবার কাজ শেষে সব কিছু ক্লিন আপ করে নিতে হবে। যাই হোক, এভাবে কাজটা করে নিচ্ছি আসলে। একটু একটু করে সব ভাজাগুলো হয়ে যাচ্ছে। এই যে প্রথম এক ব্যাচ আমি ভেজে উঠিয়েছি, এটা সেকেন্ড ব্যাচ, এরপরে আরেক ব্যাচ ভাজলে আমার হয়ে যাবে। সবাই মিলেমিশে যদি কাজ করা যায় তাহলে কাজটা কিন্তু গায়ে লাগে না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর এটা আসলে উচিত না, একজন দুজনের উপর প্রেশার ক্রিয়েট করে নিজেরা আরাম করা উচিত না, নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করা উচিত সবারই। তো যাই হোক, এখানে এই যে আমি প্রথম একটু আলু ভর্তা আর এই যে ভাজাটা দিয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি। পোলাও ভাতটা আসলে শুটকি ভর্তার সাথে যদি পোলাও খাওয়া যায় ওটা আরও বেশি মজা হয়। আমি মাছ গোস রোস্টের থেকে বিভিন্ন রকম ভর্তা আর সালাদের সাথে আর ভাজা থাকলে পোলাও খেতে অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, এই এটা ছিল সন্ধ্যের সময়। ভাবি তার বড় ভাবি আর কি, তার বাবার বাড়ি থেকে এই পিঠাগুলো নিয়ে এসেছিল। এটা ছোটোবেলায় আমরা সবাই বানাতাম ঈদের মধ্যে, এখন আর দেখি না, এলাকায় কাউকে এভাবে বানাতে দেখি না। তো এই পিঠাগুলো খুবই মজা লাগে। তো এটার সাথে আরও একটা পিঠা এনেছিল, সেটা হচ্ছে নকশি পিঠা। ওইটা আসলে ফুটেজ নিতে ভুলে গিয়েছি, ওইটাও খুব মজা ছিল, সবাই খুব পছন্দ করেছে। তো পিঠার সাথে একটু চাও করে নিলাম। ভালো থাকবেন সবাই।